তো বন্ধুরা, আজকে এসেছি রংপুরের বদরগঞ্জের বিখ্যাত গরুর হাটে। তো আজকে আমাদের বদরগঞ্জের কোরবানির শেষ হাট, অর্থাৎ কোরবানি ঈদের জন্য এটি শেষ হাট। তো এই হাটে আজকে আপনাদের সামনে কথা বলবো শিক্ষিত ছাগল নিয়ে। তো সেই অপশনটি পরে আসতেছি। দূর দূরান্ত থেকে বিভিন্ন খামারি ভাই, গরুর ব্রোকার অথবা ক্ষুদ্র কৃষক যারা বাড়িতে দুই একটা গরু গরু লালন পালন করে, তারা অনেক আশা নিয়ে এসেছে তাদের পোষা প্রাণীটিকে বিক্রয় করে উপযুক্ত মূল্য পাওয়ার আশায়। তারাও একটু কৌশলী, অতিরিক্ত যদি দাম পাওয়া যায়, আবার ক্রেতা সাধারণও কম যায় না, তারাও উপযুক্ত দামাদামি চলছে। এই তপ্ত রোদের মধ্যে দেখেন লোকে লোকারণ্য, গ্যারেজে গাড়ি রাখারও জায়গা নাই। আমরা অনেক চেষ্টা করে গ্যারেজে প্রায় এক দেড় ঘন্টা গাড়ি প্লেস করতে আমাদের সময় লেগে গেল। তো যাই হোক, আমি এখন বাজারের ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি বেচা কিনা কেমন চলছে। দেখছেন যে আপনারা অনেক লোক এবং গরুগুলো এলোমেলোভাবে আছে, কিছু অবশ্য শৃঙ্খলাবদ্ধ এবং কিছু গরুগুলো এলোমেলো, কোনো লাইন টাইন কিছু নাই। হ্যাঁ, মানে এখানে খুব নিরাপত্তা নিয়ে আপনাকে হাঁটাচলা করতে হবে, নাহলে গরু তো বোঝেন তো কীভাবে আপনাকে মারি দেবে আপনি টেরও পাবেন না। তো যাই হোক, এই দেখেন অনেকগুলো গরু উঠছে। তো পাশেই কিন্তু ছাগল হাটি আছে, তো সেখানে পরে যাচ্ছি। তো এখানে কয়েকটা গাড়ি দেখলাম, অনেকগুলো আপনার নসিমন যেগুলোকে বলা হয়। তো আমিও এসে এরকম তিন চারটা নসিমন ভাড়া নিলাম, কাঙ্ক্ষিত জায়গায় গরু পাঠাবো বলে। তো একটা পর্যায়ে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, এজন্য হাল ছেড়ে দিলাম। দিয়ে আমি দেখি একটু মুরগির বাজারের দিকে যাব এবং আপনাদেরকে এখানে যে কিছু সবজি অর্থাৎ পেঁয়াজ রসুন পাইকারি রেটে বিক্রি হয় সেই জায়গাটাও আপনাদেরকে দেখাবো। তো এই যে আমাদের গাড়ি নেওয়া হয়ে গেছে, তো পাঠাবো এই গাড়ি থেকে অনেকগুলো গরু আজকে পাঠাবো বিভিন্ন এলাকায়। দায়িত্ব কয়েকজনকে বন্টন করে দেওয়া হয়েছে।
তো এখন ভিডিওর মূল টপিকসে আসি। তো এই যে গরু, আবার গরু অথবা ছাগল বলছিলাম যে শিক্ষিত গরু শিক্ষিত ছাগল, আসলে গরু এবং ছাগলের কোনো শিক্ষিত অশিক্ষিত বলে সংজ্ঞায়িত করা যায় না। আমরা যারা এগুলো কিনতে গিয়েছি, আমি রূপক অর্থে এই কথাটা ব্যবহার করেছি, তো সবাই কিন্তু এরকম না, হয়তো বা শতকরা দুই চারজন চোখে পড়ে, আমি হয়তো বা সেরকমের মধ্যে একজন পড়তে পারি। সেটা বিভিন্ন জনের বিভিন্ন জাজমেন্ট থেকে সেটা ফলাফল পাওয়া যায়। কারো কাছে প্রিয় হতে পারি, আবার কারো কাছে চরম অপ্রিয়, ঘৃণার পাত্র অথবা অনেক কিছু। তো এখন হাট থেকে আমি বেরিয়ে যাব। আমি আসলে ক্লান্ত হয়ে গেছি, কারণ রোদ বেশি, আবার খুব গ্যাঞ্জাম। হ্যাঁ, আর বেশি কথা বলতেও পারতেছি না, হাঁপাই গেছি। তো অবশেষে এই যে দেখেন পাশেই যে মুরগির বাজার, সেখানে পাইকারি সবজি।